वासुदेवाय। सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्তুते।
গঙ্গারতির মতো এবার বীরভূমেও চালু হলো মঙ্গলারতি। বীরভূমে গঙ্গা না থাকলেও রয়েছে এক গুচ্ছ নদ নদী। সেই সকল নদ নদীর ধারে রয়েছে অনেক দেবদেবীর মন্দির। এইসব দেবদেবীর মন্দিরের মধ্যে অন্যতম হলো বোলপুরের কঙ্কালীতলার সতীপীঠ। এই সতীপীঠের পাশ দিয়েই বয়ে গিয়েছে কোপাই নদী। এবার এই কোপাই নদীর ধারে কঙ্কালীতলায় প্রতিদিন সন্ধ্যায় আয়োজন করা হতে মঙ্গল আরতির। শুক্রবার থেকে এই মঙ্গল আরতির শুভ সূচনা হয়ে গেল এবং প্রতিদিন এমন আরতির আয়োজন করা হবে বলেই জানা যাচ্ছে।
গঙ্গা আরতি এটা যদিও বিগত দিনে আমাদের বাংলার বুকে চালু ছিল না, এটা উত্তরাখণ্ডে এবং ইউপির বেনারসে এই প্রথা চালু ছিল। যুগ যুগ ধরে হিন্দু ধর্মের বিশ্বাসী ভাইয়েরা, মায়েরা, বোনা, দাদারা এ ধরনের আরতির ব্যবস্থা গঙ্গায় করে থাকেন। লক্ষ লক্ষ মানুষের সমাগম সেখানে হয়। সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এটা গিয়েছিলেন এবং দেখেছেন, দেখে উপলব্ধি করেছেন আমার বাংলাতেও এই ধরনের প্রথা রীতি রেওয়াজ চালু করার প্রয়োজন আছে। তাই তিনি বাবুঘাটে এর আয়োজন করেছেন কিছুদিন আগে। সেই সোনার বাংলার মুখ্যমন্ত্রীর হাত ধরে বাংলায় এটা চালু হয়েছে গঙ্গা আরতি ব্যবস্থা। আমাদের এখানে আমার এখানকার সুবুদ্ধি সম্পন্ন মানুষ, আমার ভাতৃপ্রথম প্রতি মামন, টিম মামন এখানে এটা আয়োজন করেছে। এখানে আমাদের বিধায়ক থেকে শুরু করে আমাদের ব্লক প্রেসিডেন্ট শুরু করে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্ম ব্যক্তিরা এবং এরিয়া যত মহারাজ ছিল সকলে আজ মিলিত হয়ে মামনকে উদ্বুদ্ধ করেছে এবং আজ থেকে এটা চালু হলো, আগামী দিনেও এটা চলবে।
প্রত্যেক দিনই হবে এটা?
অবশ্যই প্রত্যেক দিনই হবে। এবং যেভাবে কলকাতার বুকে বাবুঘাটে হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা করেছে, আমরা চাইছি আজকে যেমন বীরভূম জেলার বুকে এটা চালু হয়েছে, আমাদের সতীপীঠের পাঁচটা পীঠের মধ্যে অন্যতম পীঠ কঙ্কালীতলা। আর কঙ্কালীতলা দেখেছি বিগত দিনে কী অবস্থা ছিল 2011 প্রাককালে, এখন টিম মামন কঙ্কালীতলা কোন জায়গায় নিয়ে এসেছে, কোন মাত্রায় নিয়ে এসেছে। সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকা কঙ্কালীতলা বুকে খরচা করেছেন। তাই যেহেতু সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাবুঘাটে চালু করেছেন, প্রথম আমরা বীরভূম জেলার এখানে কঙ্কালীতলা মায়ের মন্দির প্রাঙ্গণে এটাকে আমরা চালু করলাম। আমি চাইবো বা আমরা চাইবো সারা বাংলার বিভিন্ন প্রান্তে এই অনুষ্ঠান এভাবেই চালু হোক, সকলে এই অনুষ্ঠানের আয়োজন করুক এবং আমার হিন্দু ধর্মে বিশ্বাসী ভাই যারা আছে তারা সকলে গঙ্গা আরতি এইভাবেই দেখুক।